কি CNG চালাই, সকাল থেকে একটা টিপও নাইকা। এমনি করে যদি অহে তাহলে সংসার চলবো?
কি ঢালায় CNG সিটের ভিতরে একটা মোবাইল পড়ে লিছে। বন্ধু, ওই বন্ধু, ওই বেটা, CNG সিটের ভিতরে একটা মোবাইল পড়ে লিছে, চল মোবাইলটা উঠাই।
ওই বেটা, মোবাইলটা যদি এমনি উঠাই তাহলে তো CNG আলা বুঝে যাবো গা। তাইলে বন্ধু হন একটা কাজ করি, CNGটা ভাড়া লয়া ঘুরপাক খাই, তারপর মোবাইলটা পকেটে ঢুকাইলাম নে।
হ হ বন্ধু, তুই ঠিক কথা কইছ।
ও শ্যাম রে তোমার সনে।
ওই বন্ধু, তুই জিগা।
ওই ভাই, যাইবেন?
কই যাইবেন ভাই?
মাওয়া ভাই।
মাওয়া যাইবেন ভাই? হ্যাঁ ভাই, জামু ভাই।
ভাড়া কত?
বেশি না, 1000 টাকা।
বন্ধু, বেশি বুঝি কইয়া লিছি।
সমস্যা নাই কা, 1000 টাকা দেই, মোবাইলটা বেচতে পারলে তো 10,000 টাকা বেচতে পারো। ঠিক আছে ভাই, আপনার ভাড়াই রইলো, চলেন।
আচ্ছা ভাই, যাইবেন তাহলে?
হ হ ভাই, চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে খাড়ান ভাই 1 মিনিট, সিটের ভিতরে আমার মোবাইলটা রাখছিলাম, মোবাইলটা লইয়া লই। ওড়েন ভাই, ওড়েন।
বন্ধু, আমার তো কিন্তু ভাড়ার টাকা নাই।
অন কেমনে কি করো, মোবাইলটাও তো লইয়া লইলো।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।